আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে শুরু করছি নতুন আরেকটি গল্প নিয়ে। আমাদের সাথে থাকবেন, আশা করি গল্পটি আপনার জীবনকে আরেকটু নতুনভাবে ভাবতে শেখাবে। চলুন শুরু করি আমাদের আজকের গল্পটি। বিশাল এক পাহাড়ের উপর এক ঈগলের বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। ঘুরতে ঘুরতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠানে। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে গেল, অন্যান্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তা দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো। মুরগির বাচ্চাদের সাথে ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সে ভিতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়তে দেখল সেই ঈগলের বাচ্চাটি এবং সে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেকদিন এভাবেই কাটানোর পর একদিন সে মারাও গেল। আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য। তুমি যা বিশ্বাস করতে শেখো, একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো ওড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো। কখনো অন্যের শেখানো ভুল মন্ত্র নিজের ভিতরে আত্মস্থ করো না। নিজের আত্মবিশ্বাস, নিজের ভিতরের সুপ্ত প্রতিভাকে তুমি বিকশিত করো। নিজের ভিতরের সুপ্ত জীবটাকে তুমি আলিঙ্গন করে দেখো যে সে কি হতে চায়। তাহলেই তুমি একদিন সেই বাঁধন থেকে মুক্ত হয়ে তুমিও সেই মুক্ত আকাশে উঠতে পারবে। তোমার জন্যে, সকলের জন্যে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।